সিন্ডিকেট ও কিছু কিছু সরকারি দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা সীমাহীন লুটপাট করছে। ব্যাংক ও সকল আর্থিক খাত সম্পূর্ণভাবে ধ্বংস করে তারা বিদেশে অর্থ পাচার করছে। সরকার তাদের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। সেরকম পরিস্থিতিতে নাগরিকরা সারা জীবনের অর্জিত সম্পদ কোন ভরসায় এই নতুন লুটপাট স্কিমে বিনিয়োগ করবে? রাষ্ট্রীয় কোষাগার প্রায় শূন্য, ব্যাংকিং খাত প্রায় দেউলিয়া। এরকম লুটেরা তন্ত্রকে টিকিয়ে রাখার জন্য এরকম পেনশন স্কিমের মতো আরো কিছু স্কিম চালু করার জনগণের পকেট শূন্য করতে চায় এই লুটেরা সরকার। সরকার তথাকথিত উন্নয়নের নামে জনগণের ঘাড়ে ব্যয়ের বোঝা চাপাচ্ছে। সরকারের উন্নয়ন বলি জয় যদি এতই শক্তিশালী হয়ে থাকে তাহলে পেনশন বৃদ্ধি পাওয়ার কথা। অতএব জনগণ সরকারহীন অর্থনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও অনৈতিক তথাকথিত পেনশন স্কিম সহ ইত্যাদি সকল প্রকার প্রকল্প প্রত্যাহার প্রত্যাখ্যান করছে করেছে জনগণ। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীদের এই যৌক্তিক আন্দোলন সমর্থন করছি এবং অবিলম্বে এই পেনশন স্কিম প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
ছোট্ট দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে বছর তো এই কোটা এবং মেধা যে দ্বন্দ্ব, এটা কি সমাধান করবে?
জি
একই রকম ভাবে শিক্ষকদের যে পেনশন, সেটা বিষয় বৃদ্ধি কমিটমেন্ট করতে পারে?
না, এই ধরনের কমিটমেন্ট তো আমাদের আছে আর কি। আমরা তো আসলেও যেটা করতে চাই সেটা হচ্ছে যে এই ধরনের বৈষম্যমূলক কোনো প্রকল্প বা কোনো প্রজেক্ট অথবা কোনো স্কিম আমরা চালু করতে চাই না। যেখানে আপনার আমরা যতটুকু শুনেছি আপনার আমাদের শিক্ষকদের কথাবার্তা, তাতে আমরা দেখেছি যে আগে তাদের কন্ট্রিবিউটরি পেনশন ব্যবস্থা ছিল না, অর্থাৎ তারা এটাকে সেভ করতে পারতেন। এখন এটা হচ্ছে তাদের কন্ট্রিবিউটরি, অর্থাৎ মিনিমাম ম্যাক্সিমাম ফাইভ থাউজেন্ড টাকা বোধহয় তাদেরকে জমা করতে হবে। দুই নম্বর হচ্ছে যে আপনার এটা বলা হয়েছিল অপশনাল, কিন্তু এখন দেখা যাচ্ছে এটা কম্পালসারি করা হচ্ছে। তো এটা কোনো মতেই, আরও একটা আছে গ্র্যাচুইটি, তাদের গ্র্যাচুইটির টাকাটা একদম বাদ যাবে এবং তারপরে যে টাকা যে হারে ফেরত পাবে, পেনশন টাকাগুলো যেভাবে পাবে মাসে মাসে, এইগুলো হচ্ছে তাদের জন্য তারা গ্রহণ করেনি, অ্যাকসেপ্ট করেনি। এটা খুব স্বাভাবিক। আগে আমি একটা সুবিধা ভোগ করতাম, সেই সুবিধা থেকে আপনি আমাকে সরিয়ে দিয়ে তার নিচে নিয়ে যাবেন তো কোনো মানে হয় না। আর সবচেয়ে শিক্ষকদের ব্যাপারটা খুবই সেন্সিটিভ এই জন্যে যে তাদের তো কোনো সোর্স অফ ইনকাম নেই। অন্যান্যদের চুরি চামারি দুর্নীতি বহু কিছু থাকতে পারে, তাদের তো সেটা নেই। তাদেরকে আমরা বাধ্যই শুধু এই বেতনের উপরে তাদেরকে নির্ভর করতে হয়। এই জন্যই তারা অনেক বেশি বিক্ষুব্ধ এবং তারা মনে করে যে এটা তাদের অত্যাচার, নির্যাতন মতো একটা ব্যাপার তারা দেয়, সেই জন্য তারা করেছে। আমাদের অবশ্যই এই ব্যাপারে আপনার পজিটিভ ব্যাপার থাকবে, অর্থাৎ আমরা যদি কখনো সরকারে যাই আর এটা যদি তখন পর্যন্ত টিকে থাকে, এটা আমরা বাতিল করবো।
কোটাও আমরা আমরা বক্তব্য দিয়ে দিলাম একটা, যে আমরা মনে করি কোটা আপনি মুক্তিযোদ্ধাদের জন্য কিছুটা থাকতে পারে, প্রতিবন্ধীর জন্য, আর ওই যে আপনার শহীদদের জন্য তাদের জন্য, but not fifty six percent. এটা আপনাকে বড় জোর ফাইভ টু টেন পার্সেন্ট হতে পারে, এর বেশি হলে তো এখন তো মুক্তিযোদ্ধারা আপনার বেশিরভাগই হচ্ছে আপনার যে হ্যাঁ
থার্টি পার্সেন্ট এখন দেয়া।
থার্টি পার্সেন্ট না, এখন যেটা আছে আর কি। তো এখন তো এমনিতেই আপনার মুক্তিযোদ্ধারা তো নাই এখন, প্রায় বয়স শেষ হয়ে গেছে। আমাদের বয়সের মতো যারা কিছু তাদের সন্তানেরা আছে, তারা পাবে, সেটা তো আপত্তি নেই আমাদের। কিন্তু সেটার নাম করে আপনার ফিফটি সিক্স পার্সেন্ট করে করে তারপর যে কাউকে আপনার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে হাজার হাজার সার্টিফিকেট দিয়ে তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিচ্ছে এরা ইন লিউ অফ মানি, সেটা তো আপনার আমরা কখনোই সমর্থন করতে পারি না।
স্যার, সেটা তো আপনি শুরুতে বলেছেন যে ছাত্রদের আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হওয়ার কিছু নেই, আবার এটা যৌক্তিক আন্দোলন করছেন শিক্ষক ছাত্রদের সবার আন্দোলন। কিন্তু ক্ষমতাসীনরা বলছেন যে এই ছাত্র শিক্ষকদের আন্দোলন সেটার উপর ভর করে বিএনপি তার অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এটাই
শোনেন, এনাদের এই কথাগুলো মানে এত মানে অযৌক্তিক ইললজিক্যাল কথাবার্তা তারা বলবে। বিএনপির তো একটা রাজনৈতিক দল, তা আমি আগে বলছি দায়িত্বশীল রাজনৈতিক দল। বিএনপিকে তো দেশের মধ্যে যা হচ্ছে তাতে এক রিয়েকশন দিতেই হবে। আর আমরা তো তাদের আপনার প্রশ্নই উঠতে পারে না যে আমরা বিএনপি তাদের উপর ভর করি, সব কিছু ভর ছাড়াই তো আমরা আন্দোলন করেছি ভাই। আবার এদের উপর ভর করার মধ্যে কারণটা কি থাকবে? তারা তাদের আন্দোলন করছে, আমাদের নৈতিক সমর্থন আছে তাদের প্রতি, যেটা আমরা বারবার করে বলছি যে আমাদের নৈতিক সমর্থন অবশ্যই থাকবে। একটা ন্যায় সঙ্গত আন্দোলনকে আমরা আপনার সমর্থন করবো না? যারা আপনাদের সাংবাদিকদের কিছু কিছু দাবি তো আপনারা নিজেই বিভক্ত হয়ে গেছেন, আদায় করতে পারেন না, তো কিন্তু আমরা তো সমর্থন করছি। আর কিছু আছে
মাননীয় মহাসচিব, আপনারা কিছু কর্মসূচি ঘোষণা করেছেন এবং সেটা শেষ হয়েছে।
এটা নিয়ে আর যাই না, আপনারা আমাদের সোমবারে মিটিং আছে, মিটিং এর পরে আপনি জানতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, thank you
মাননীয় মহাসচিব, একটা জিনিস জানতে চাই, যদিও এটার সঙ্গে খুব বেশি প্রাসঙ্গিক না, কিন্তু প্রাসঙ্গিক। আজ থেকে চোদ্দ বছর আগে আপনারা যখন বিরোধী দলে ছিলেন, তখন আপনাদের সংসদ সদস্য এবং বিরোধী দলীয় চিফ হুইপের উপরে সংসদ ভবনের সামনে হামলা হয়েছিল তার চোদ্দ বছর। সেটা মামলা হয়েছিল, কিন্তু বিচারটা হয়নি, উল্টো তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের পক্ষ থেকে মামলা করা হয়েছে। তো ওখান থেকে তো শুরু। এখন বর্তমানে পুলিশ কর্মকর্তাদের যে ধরনের দুর্নীতি কিংবা যে ধরনের তথ্য আমরা পাচ্ছি, এই যে বিচার না হওয়ার সংস্কৃতি, এটা নিয়ে আপনাদের কিছু বলার আছে কিনা? যে মামলা
ভাই। আমরা এগুলো বহুবার বলেছি, আজকের টপিকটা সম্পূর্ণ ভিন্ন। এই টপিকটাতে থাকি আমরা আজকে, নেক্সট টাইম আপনাদের আবার রিপিট করবো। Thank you.